করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো।
আজ বহরমপুরের ভাকুড়ীতে শুভ উদ্বোধন হয়ে গেল মাটির টান ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেড। চাষিদের সুবিধার্থে এই কোম্পানি বলে জানান উদ্যোক্তারা। কৃষি আধিকারিক ও কৃষকদের উপস্থিতিতে এই শুভ উদ্বোধন হয়ে গেল।
কষ্ট পাচ্ছে না। তো আর আমরা প্রথম অনুষ্ঠানটা শুরু করেছিলাম একটা।
একজন বিশিষ্ট সমাজসেবী, সেই সূত্রে উনি আমাকে বললেন যে আসতে হবে। বিষয়টা কি আমি জানি না। তো এখানে এসে কিছুটা অভিজ্ঞতা হলো, সেই জন্যই বলি। প্রথমে আমি ধন্যবাদ জানাই সঞ্চালিকাকে, সঞ্চালিকা।
আমাদের সঙ্গে বা আমি ওনাদের সঙ্গে আছি, ভবিষ্যতেও।
দিমাগ খাটানোর জন্যই এই সংগঠনটা। আপনাকে টমেটোটাকে টমেটো রাখলে হবে না, আপনাকে কি করতে হবে? চরিত্র পাল্টাতে হবে। কি করতে হবে? সস করতে হবে। 1 কেজি টমেটো কিনবেন 3 টাকায়, আর 250 গ্রাম সস কিনবেন 50 টাকায়। ঠিক বলছি না ভুল বলছি? 1 কেজি আলু বিক্রি করবেন 3 টাকায়। এখানে বহরমপুরে একটা নতুন ফার্মার্স প্রডিউসার কোম্পানি, মাটির টানে ফার্মার্স কোম্পানির অফিসের উদ্বোধন হলো। সেই মাটির টানে ফার্মার্স প্রডিউসার্স কোম্পানির কী উদ্দেশ্য, কীভাবে কাজ করবে, কীভাবে চাষিদের সরাসরি সহযোগিতা করবে, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করার জন্য আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমি কৃষি দপ্তরের তরফ থেকে আমি এখানে উপস্থিত থেকে আমি আমার বক্তব্য বলেছি।
অনেকে বলছে চাষিরা ন্যায্য ফসলের দাম পায় না, এই বিষয়ে কি বলবেন?
ন্যায্য ফসলের দাম পেতে গেলে, যেহেতু আমরা জানি, দেখুন, চাষি যে জিনিসগুলো উৎপাদন করে এগুলো সহজে নষ্ট হয়ে যায়, বেশিদিন ধরে রাখা যায়। তাহলে আমাদের যেটা কী করতে হবে, এর ইউটিলিটি বাড়াতে হবে। এর একটা প্লেস ইউটিলিটি থাকে, একটা ফর্ম ইউটিলিটি থাকে, হ্যাঁ, একটা ইউটিলিটি থাকে। এই ইউটিলিটি বাড়াতে হবে, মানে ক্যারেক্টারটাকে পাল্টাতে হবে, কাঁচা থেকে পাকাতে যেতে হবে। টমেটোকে যদি সসে কনভার্ট করা হয়, আলু থেকে যদি চিপস বানানো যায়, কলাইকে যদি ডাল বানানো যায়, তাহলে এর মার্কেট কিন্তু অল the year round থাকবে। বিভিন্ন জায়গায় আপনি ব্যবসা করতে পারবেন। আপনার মার্কেটটা শুধু বহরমপুর থাকবে না, অল ওভার ইন্ডিয়া থাকবে। আপনি বাইরেও ইয়ে করতে পারবেন, বিপণন করতে পারবেন, টাই আপ করে যারা মার্কেটিংয়ের সুযোগ সুবিধা করে দিতে পারবে। প্লাস জুট থেকে কিছু হ্যান্ডমেড প্রোডাক্ট হয়, বিভিন্ন সেলফ হেল্প গ্রুপকে কাজে লাগিয়ে সেখানে শৌখিন জিনিস তৈরি করতে পারবে। আমরা বিভিন্ন মেলাতে দেখেছি, যেমন শান্তিনিকেতন মেলায় জুট বেস প্রোডাক্টের স্টল দেখা, সেখানে জুতো থেকে তারপরে আপনার ম্যাক্রামের রোলার থেকে বিভিন্ন রকম জিনিস তৈরি করে, তাহলে এগুলো করতে পারবে এবং এগুলো ইকো ফ্রেন্ডলি। এছাড়া যেখানে মাটির ক্ষয় হয় সেই রকম জায়গায় জুটের যদি ম্যাট, যেটা আমাদেরকে বলি চট বলি যেগুলোকে বাংলা কথায়, সেই চট দিয়ে যদি সেই ঢালু মাটিকে যদি ঢেকে দেওয়া হয়, তারপরে যদি বৃষ্টির ফোঁটা পড়ে তাহলে মাটির ক্ষয় রোধ হয়ে যাবে। সেখানে বীজ ফেলে দেবে, সেই বীজ চটের উপরে বেরিয়ে যাবে, মাটির ক্ষয় রোধ হবে।
আজকে চাষিদের কি বার্তা দেবেন?
চাষিদের এটাই দেবো যে মাটির টানে যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি, তাদের সঙ্গে যোগাযোগ রাখবে। এদের মাধ্যমে এদের কম করে সদস্য সংখ্যা দেখা যাবে যে 500 দাঁড়িয়েছে। এই 500 চাষি যদি 10 জন করে চাষিকে এ করতে পারে, কোনো খবরাখবর দিতে পারে লেটেস্ট, তাহলে সেটা সংখ্যা 5000 হয়ে যাবে। এইভাবে এটা গাণিতিক রূপে কিন্তু বৃদ্ধি পাবে। চাষিরা সতর্ক হবে বাজার বিষয়ে, আপনার উৎপাদন ব্যয় কমাতে সাহায্য করবে, এদের প্রযুক্তি ব্যাপারে এরা সাহায্য পাবে, বিভিন্ন রকম সরকারি যে প্রকল্প আছে, যে ভর্তুকি যে দেওয়া হয় সেসব ব্যাপারে এরা খবরাখবর পাবে এবং লেটেস্ট ইনফরমেশন, গভর্নমেন্টের ইনফরমেশন, এরা লিঙ্কের হিসাবে কাজ করবে বিটুইন গভর্নমেন্ট এবং ফিল্ডের ফার্মার্স।
স্বনির্ভর হতে পারে সে ব্যাপারেও আমরা দেখব। আমরা তার কারণ আমরা শুধু চাষ সেইভাবেই করাবো না, আমাদের মাটির যে ক্রাইটেরিয়া আছে সেগুলো আমরা টেস্ট করে সেই যে যে জায়গাতে যে ফসলের প্রকৃত উৎপাদন করা যায় বাণিজ্যিকভাবে। যেমন এখন আপনারা আর একটা জিনিস হয়তো লক্ষ্য করছেন যে আমাদের দেশে প্রচুর পরিমাণে পোলট্রি মুরগির চাষ হয়। পোলট্রির একটা ফিড আছে, যে ফিডটা আমরা বাইরে থেকে প্রোডাকশান কিনে আমাদের বিভিন্ন পোলট্রি ফার্মে খাওয়াচ্ছি। তাদের ফিডটার দাম তারা কিনে মোটামুটি ধরেন 28 থেকে 30 টাকা, কিন্তু এটা যখন এখান থেকে হবে তখন সেটা প্রোডাকশান কস্ট মোটামুটি 15 থেকে 16 টাকা পড়ে যদি চাষিরা ডাইরেক্ট করে। এটা যদি ফার্মার প্রডিউসার কোম্পানি যদি নিজেই করে এক সময়, তাহলে সমস্ত ক্ষেত্রে, তার কারণ পোলট্রি চাষটাও একটা এগ্রিকালচার চাষের মধ্যেই পড়ে, ঠিক সেরকম মাছের খাবারও হয়। এইগুলো আমরা এইভাবে আধুনিক যেসব চাষগুলো যে কৃষকরা অর্থকারী হিসাবে পাবে সেইগুলো আমরা চিন্তা ভাবনা।
আমার মনে হলো যে এটা যদি আমরা আমাদের জেলায় কৃষি করা যায় তাহলে অনেক চাষিরা উপকৃত হবে এবং তারা ধরেন আমরা তো জানি যে আমাদের জেলা কৃষিভিত্তিক জেলা, তো সেখানে তাদের হেল্প করা যাবে বা আমাদেরও কিছু আর্ন করা যাবে। এই উদ্দেশ্যে আমরা এই কৃষিটা আমার চিন্তা ভাবনা হয়েছে, আমাদের সবার উদ্যোগে এটা আমরা করেছি।
কি কি বলবেন, কি বার্তা দেবেন এই বিষয়ের উপর?
আমরা বার্তা একটাই জেলা থেকে দিতে চাইছি যে আমাদের যে মানে অ্যাক্টিভিটি সেটা যেন প্রপার ওয়েতে আমরা কাজে লাগাতে পারি এবং জেলাতে কিছু উন্নয়ন করতে পারি।
চাষির
চাষিরা লাভবান কিভাবে হবে এখানে?
লাভবান হচ্ছে আগে ব্যাকডেটে যেসব চিন্তাধারায় তারা চাষ করতেন, এখন আরও আপগ্রেড হিসাবে তারা চাষ করতে পারবে। তারপরে তারা যদি চাষির যদি সঠিক মূল্যটা পায়, হ্যাঁ, তাহলে আমরা তাদেরও হেল্প হবে। এটাই।
কোনো প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে?
অবশ্যই অবশ্যই শিওর।